হাই কমিশনে গতকাল ভারতের কিছু উগ্রবাদী সেখানে হামলা করে যে ন্যাক্কারজনক ঘটনার সৃষ্টি করেছে, শুরুতেই আমি আমার বক্তব্যের শুরুতে এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমাদের মনে রাখতে হবে, ভারতে কালকে যে ঘটনা ঘটানো হয়েছে তা জাতিসংঘের ভিয়েনা কনভেনশনের সম্পূর্ণ পরিপন্থী। ভারত সরকার বাংলাদেশের কূটনীতিকদের নিরাপত্তা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এজন্য ভারত সরকারকে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে, তা নাহলে এ দেশের আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে ভারতের এই ঔদ্ধত্যের জবাব দেবে। আমরা বলতে চাই, ভারতের তাবেদার খুনি হাসিনার পতন হয়েছে। ভারত খুনি হাসিনাকে ওখানে আশ্রয় দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে আজকে উস্কানির সুযোগ দিয়েছে। অনতিবিলম্বে ভারত থেকে শেখ হাসিনাকে বহিষ্কার করতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা আরেকটি কথা বলতে চাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কাল পরশুদিন এদেশের সংসদে যে বক্তব্য দিয়েছে অত্যন্ত ঘৃণাজনক এবং কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য দিয়েছে। বাংলাদেশের শান্তিরক্ষীর দরকার নেই, বাংলাদেশে একশো পার্সেন্ট শান্তি এবং নিরাপত্তা, সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করছে। বরং ভারতের বিভিন্ন রাজ্যে যে দাঙ্গা চলছে, কাশ্মীরে দাঙ্গা চলছে, মণিপুরে যে নির্মম দমন অভিযান চালানো হচ্ছে, আমরা মনে করি সেই সমস্ত এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষী মিশন নিয়োগ করা দরকার। সর্বশেষ, বাংলাদেশের এই জনগণ দিল্লীর দাসত্ব কখনো মেনে নেবে না। সেজন্য আমরা এদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ আছি এবং আগামী দিনে ভারতের আধিপত্যবাদী হুমকি মোকাবেলায় আমরা জীবন দিতে প্রস্তুত রয়েছে। আল্লাহ সবাইকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।